একদম মনে করেন ফ্লেকভি দেবো শাহিওয়ালের দামে অথবা মাটি কাটা রেট যাকে বলে, একদম সস্তা 95,000 পার পিস।
কেমন দাম একটু বলেন তো?
হ্যাঁ, একটা ফ্ল্যাগই একদম শাহিওয়ালের দামে, যে বিগ বডি, যে বডিগুলো দেখেন, 5টা গরু আলহামদুলিল্লাহ সব ডবল বডি, আর কেউ কাউকে ছাড়া না।
95,000 টাকা পার পিস, শাহিওয়ালের দামে গরু।
আর বাচ্চা একদম মনে করেন একটা ফ্লেকভি যে সর্বনিম্ন কিন্তু মানে লাখ পার হয়, যদি পেট থেকে পরে 1 লক্ষ প্লাস হয় তা ওই দামটা না, যদি 5টা প্যাকেজে নেয় 95।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে।
আপনার বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে বেচা কিনা দিচ্ছে আলহামদুলিল্লাহ অনেক খুশি, খুব ভালো আছে।
আচ্ছা, আগের তুলনায় বেচা বিক্রি এখন অনেকটাই বেশি দেখলাম।
হ্যাঁ, এই সপ্তাহে মনে কাছে হচ্ছে একটু বেশি মনে হচ্ছে আর কি বেচা কিনাটা।
আচ্ছা, তো আজকে কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
আজকে করে দেখাবো আপনার সাইওয়াল দেখাবো, ফ্লেকভি দেখাবো, গির সার আছে, দিয়ে টোটালি আজকে 9 পিস করে দেখাবো।
টোটালে 9 পিস গরু দেখবেন, বিভিন্ন জাতমান কোয়ালিটির গরু থাকবে এখানে।
হ্যাঁ, বিভিন্ন জাতমান কোয়ালিটি থাকবে। আর এর বাড়তিও গরু আছে আমার কাছে। আর আসলে যেহেতু আমাদের ভাইস্তেও বলেছে 10-11 গরু দেখানোর কথা, তো ভাইস্তের কথা রাখতে হয় মনে করেন 9 পিস গরু দেখাবো আজকে।
আচ্ছা, টোটালে 9 পিস গরু দেখাবেন।
আজকে 9 পিস গরু দেখাবো।
আচ্ছা, কেউ যদি আসতে চায় আপনার এখানে সরজমিনে এসে গরু দেখে গরু নিয়ে যেতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, যেহেতু সরজমিনে আসলে পার্টি কিন্তু সবসময় আসছে এই সপ্তাহে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক পার্টি। আর এইভাবে যে চাইছি নিজের জিনিস নিজে দেখে শুনে নিজেরটা সবচাইতে ভালো।
সেটাই। আর আপনাদের হাটের পাশেই খামার, কেউ যদি আসতে চায় সরজমিনে দেখে নিতে পারবে,
হ্যাঁ ইনশাল্লাহ, হাটের সাথে খামার যদি মনে করে যে আমার খামারে দেখবো, দেখি 5টা হইলো, অথবা যদি মনে করে ভাই খামারটা হাট থেকেও কিছু কালেকশন করবো, তাও কিনতে পারবো, সেই সুযোগ আমার কাছে আছে।
সে সুযোগও থাকবে
আর একদম মনে করেন আমার হাটের সীমানা আর আমার খামারে মানে এক সীমানা একই, পাশাপাশি একই আর।
পাশাপাশি। আচ্ছা, আজকে তারিখটা হচ্ছে 27শে এপ্রিল 2025 সাল। চলেন গরু দেখাই আমরা।
জি ভাই আসেন।
ভিডিওর শুরুতেই লাল এবং সাদা পাকড়া প্রিন্টের যে গরুটা নিয়ে আসছেন, হাতে পায়ে বেশ লম্বা, এই গরুটা সম্পর্কে বলেন কোন জাতের গরু এটা?
এটা ফ্লেকভি ভাইজান, 100 ফ্লেকভি সার বাচ্চা এটা।
ব্ল্যাক বি একটা ষাঁড় বাচ্চা।
জি জি,
আচ্ছা, হাতে পায়ে তো বেশ এখনই লম্বা।
অনেক লম্বা ভাই, হাতে পায়ে লম্বা, বডিটা দেখেন মনে হচ্ছে যে এখনই প্রায় 6 ফিট বডিটাই লম্বা। তো আলহামদুলিল্লাহ বাচ্চাটা মানে যে বডি আর যে হাত পা, ভবিষ্যতে বিশাল একটা বিগ সাইজের একটা গরু হবে আশা করা যায়।
আচ্ছা, এখন বয়স কয় মাস আছে গরুটা?
বয়স আনুমানিক এখন 11 থেকে 1 বছর এর ভেতরে হবে,
আচ্ছা, 11 থেকে 12 মাসের মধ্যেই থাকবে।
12 মাসের মধ্যে। হ্যাঁ
আচ্ছা, মানে সামনে 2026 কোরবানিতে এই গরুগুলো রেডি করা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, যে বয়স হয়েছে আলহামদুলিল্লাহ 26-এ আস্তে আস্তে ইনশাল্লাহ এটা 26-এ রেডি হয়ে যাবে, আগামী কুরবানিতে আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার গরু, দাম কেমন রাখবেন গরুটার?
দাম চাচ্ছি ভাইজান, এখানে পাশে আর একটা ফ্ল্যাগ আছে, দুইটা আমি একটা প্যাকেজ করছি। তারপরেও যেহেতু মনে যদি কোনো কাস্টমার ই করতে হয়, যেহেতু ভাই আমি সিঙ্গেলে নেবো, এটা সিঙ্গেলে কোনো ভাই নিলে 1,45,000 চাওয়া দাম এটা।
সিঙ্গেল 1,45,000, আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ, এখানে একটু আলোচনার সুযোগ আছে সিঙ্গেলে নিলে এটা।
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন এটা আবার কালো রঙের গরুটা,
হ্যাঁ, এটা কালো, আর এটা আপনার ফ্লেকভি 100 ফ্লেকভি, আর তারপরে এটা কিন্তু আবার 100 মুন্ডি। এটা না, এটা সিংহ হবে না, একদম গ্যারান্টি।
শিং হবে না এই গরুটার।
এটা ভবিষ্যতে যদি সিংহটা মনে করেন ডাবল টাকা আমি দিয়ে দেবো।
আচ্ছা, আগেরটা শিং হবে কিন্তু এটা শিং হবে না।
হ্যাঁ, কারণ আসলে যেটা যে পার্সেন্ট যেটা যেরকম সেটাই বলতে হয় ভাই। আসলে বাড়তি কথা বলে আমার কাস্টমার ওই আকর্ষণ বাড়াই দিয়ে লাভ নেই, কারণ আমার টাকা দিয়ে আমি আনছি, আমারও বিক্রি করতে হবে, আবার যে কিনবে সে একটা ভবিষ্যতে চিন্তা ভাবনা করে একটা গরু কিনবে, তারও কষ্টের টাকা। তো আসলে যে জাতমানটা আছে গরুর মধ্যে আমি ওটাই বলবো, এটা 100 মুন্ডি আপনি ফ্লেকভি, আর একদম দেখেন ডবল বডির বাচ্চা। আলহামদুলিল্লাহ একটা ভবিষ্যতে এইসব গরুগুলো বিগ সাইজের একটা গরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা, লোমটা মানে মোটামুটি পরিবর্তন হয়ে গেছে,
হ্যাঁ, প্রায় পরিবর্তন হয়ে গেছে। তো মাজাটা এখনও একটু কটা ভাব লাগছে, কিন্তু আসলে এটা দুধের পশম, এখনও কিন্তু দুধের পশমটা কাটছে। আসলে এত বড় একটা গরু হয়ে গেছে, দেখেন এখন দুধের পশমটা কিন্তু পড়ে নাই।
এখন ডেলি এগুলো পরিবর্তন হবে।
একদম ডেলি পরিবর্তন হবে, আর ডেলি বৃদ্ধি। এখন যেহেতু গরমের আবহাওয়া পড়ে গেছে, গরমের দিন এখন মানে পার ডে আর কি একটা রেজাল্ট দেখা যাবে।
এটার দাম কেমন রাখবেন?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে 1,25,000 টাকা। এটা
আচ্ছা, জোড়া নিলে কেমন দাম?
জোড়া নিলে যে ভাই যদি আসলে কোনো ভাই যদি দামাদামি না করে, আমি এটার দামে ওটা দিয়ে দেবো 1,25,000 টাকা করে, 1,20,000 করে দুইটা আপনি 2,40,000 টাকা।
আচ্ছা, 2,40,000 হলে দুইটা গরু নিতে পারবে।
হ্যাঁ, আর কাটি কাটি নিলে কাটি কাটি যে দামটা দেওয়া আছে সেভাবে আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, এই দুইটা সাইড করে দেন, 3 নাম্বার গরুটা দেখাই।
জি আসুন ভাই।
ভিডিও সিরিয়ালের 3 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন, পুরা বডিটা লাল, এটা বিস্কিট কালার, মাথাটা সাদা, এটা সম্পর্কে একটু বলেন।
আসলে ফ্ল্যাগবিগুলো দেখেন যেমনি কালারটা কিন্তু হয় বিস্কিট কালার হবে অথবা ছাই কালার অথবা মাটি একটা চকলেট কালার আসে। এগুলো আসলে যেহেতু ইন্ডিয়ান বাচ্চা, এর কালারটাও ভিন্ন, মানে আমার দেশে গরুর চাইতে মানে ডিজাইন কালার সব কিছু কিন্তু অন্যরকম। তো এটা ভাই 100 ফ্লেকভি ষাঁড় বাচ্চা, এটা 100 মুন্ডি।
আচ্ছা, মুন্ডি হবে, এটা শিং হবে না।
না, এটা একদম গ্যারান্টি ভাই, লাইফ গ্যারান্টি।
এটার বয়স কয় মাস হবে?
এটা আনুমানিক বয়স হবে 8 মাস, 8.5 মাস বয়স হবে।
8 থেকে 8.5 মাস।
জি,
আচ্ছা, এই গরুটার দাম কেমন রাখছেন?
এখানে ভাই আমি 5টা করে একটা প্যাকেজ করছি। তো 5টা সেম কোয়ালিটি, একই বয়সের বাচ্চা, 4টা ষাঁড়, একটা বকনা ফ্লেকভি।
আচ্ছা,
তো এখানে আসলে সিঙ্গেলের দাম চাবো না, একদম মনে করেন ফ্লেকভি দেবো শাহিওয়ালের দামে অথবা মাটি কাটা রেট যাকে বলে, একদম সস্তা 95,000 পার পিস।
কেমন দাম একটু বলেন তো?
হ্যাঁ, একটা ফ্ল্যাগই একদম শাহিওয়ালের দামে, যে বিগ বডি, যে বডিগুলো দেখেন 5টা গরু আলহামদুলিল্লাহ সব ডবল বডি, আর কেউ কাউকে ছাড়া না।
95,000 টাকা পার পিস, শাহিওয়ালের দামে গরু
আর বাচ্চা একদম মনে করেন একটা ফ্লেকভি যে সর্বনিম্ন কিন্তু মানে লাখ পার হয়, যদি পেট থেকে পরে 1 লক্ষ প্লাস হয়, তা ওই দামটা না, যদি 5টা প্যাকেজে নেয় 95,000 পার পিস।
95,000 পার পিস।
জি,
4 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, অর্থাৎ 5টা লটের দ্বিতীয় নাম্বার, এটা সম্পর্কে
এটাও লাল কালার, এটাও 100 ফ্লেকভি। এটাও দেখেন যেমনি মাথা পাগুলো দর্শক ভাই খেয়াল করবেন, আর অনেক মোটা, আর খুঁটগুলো দেখবেন, খুঁটগুলো একদম ঘোড়া পায়ে খুঁট যাকে বলে, একদম গোল গোল।
বেশ মোটা।
এইসব গরুগুলো আসলে ভবিষ্যতে একটা ওয়েট লেয়ার মতন ক্ষমতা আছে, বা সেই পিলার আল্লাপাক তার মধ্যে দিয়ে দিচ্ছে। চারটা পাও দেখেন একদম মনে হচ্ছে আসলে একটা পিলারের মতন।
আচ্ছা, মানে মাংসের একটা লোড নেওয়ার সক্ষমতা থাকবে গরুটায়।
হ্যাঁ ইনশাল্লাহ। আসলে একটা জিনিস দেখেন যে মানে ছোটোতেই কিন্তু বোঝা যায় যে ভবিষ্যতে এটা কি হতে পারে বা কেমন লোড নিতে পারে। যার এসব বিষয়ে অভিজ্ঞতা আছে তারাই বাচ্চাটা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, এইখানে পাঁচটা গরু দিয়ে লট করছে, তাতে পাঁচটা অ্যাভারেজ দাম রাখছেন 95,000 টাকা পার পিস।
95,000।
আচ্ছা, এটা পাঁচটা লটের দ্বিতীয় নাম্বার, সিরিয়ালের 4 নাম্বার।
জি।
5 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হচ্ছে ভাই আপনার 100 ফ্লেকভি সার বাচ্চা এটা ভাই।
ফ্ল্যাগ বিশার বাচ্চা।
জি জি।
আচ্ছা, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন, এটা বয়স কয় মাস হবে?
এটাও সেম বয়স হবে, আমার মনে হয় 8 মাস করে বয়স হবে হয়তো। আসলে কি যেত ভাই, আমাদের সবই কালেকশনের জিনিস, আমাদের নিজের খামারের যে এটা ইয়ে ওজন তা না, আসলে এটা বয়সটা হয়তো 10-15 দিন 19-20 হতে পারে। তো আমার একটা আইডিয়া 8 মাস প্লাস হবে। এটা দেখেন একদম ডবল বডির বাচ্চা, যেমনি হাত পা কালার আলহামদুলিল্লাহ এখনও কিন্তু দুধের পশমগুলো কাটে নাই বাচ্চাগুলো,
আচ্ছা, গরুগুলো সম্পূর্ণ সুস্থ সবল আছে।
একদম সুস্থ, একদম মানে ভাই কোনো রকম একটা মশা কামড় থাকলে গরু নেওয়া লাগবে না, এটুকু গ্যারান্টি।
আচ্ছা, পার পিস 95,000 টাকা।
পার পিস 95,000 টাকা।
তো 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, অর্থাৎ পাঁচটা লটের 4 নাম্বার, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা 100 ফ্লেকভি বকনা ভাই।
বকনা এটা।
জি জি।
আচ্ছা, একদম মায়াবী একটা কালার দেখতেছি।
মায়াবী কালার ভাই, দেখেন একদম এটা কিন্তু একদম কালো মিশমিশে যাবে, প্যাটের নিচে সাদা, পাগুলা সাদা, আর মাথার একদম 100 মুন্ডি, কারণ এগুলো জাতমান এমনি বেশি এটার ভেতরে।
আচ্ছা,
আর যেমনি তলা টলাগুলো আলহামদুলিল্লাহ আছে। আর আসলে এগুলো এই বাচ্চাগুলো দিয়ে আর কি জাত উন্নয়নের জন্য একদম 100-100 বাচ্চা যাকে বলে। এই যে মুন্ডি বাচ্চা, এতে মনে করেন ব্রাহ্মা দেন, সিমেন্স অথবা ফ্লেকভি দেন, এর মতনই হবে একদম মুন্ডি।
বকনা এটা।
এটা বকনা, জাত উন্নয়নের জন্য একদম হাই কোয়ালিটি বাচ্চা একটা।
আচ্ছা, তো এখানে আপনি বলেন পাঁচটা দিয়ে লট করছেন না?
না এখানে 4-5টা দেবো না ভাই, একটা সিঙ্গেলের নেপালে আছে, ওটা সিঙ্গেল দিয়ে দেবো আমি। ফ্লেকভি 4টে একটা লট।
লাগবে চারটারই লট থাকবে।
হ্যাঁ ফ্লেকভি 4টা লট
আচ্ছা, এই চারটাই পার পিস দাম রাখছেন 95।
95 করে ভাই।
আচ্ছা, তো এখানে আমরা পরপর 4 পিস দেখাইছি। আর গরুর সিরিয়ালের দিকে এটা সিরিয়ালের 6 নম্বরের গরু।
সিরিয়ালে 6 আর 1 2 হচ্ছে ওই দুটো একটা প্যাকেজ, আর পরপর 4টার একটা প্যাকেজ।
হ্যাঁ, আর এই পরপর চারটার একটা প্যাকেট। আচ্ছা, এটা সাইড করে দেন। 7 নম্বর গরুটা আমরা দেখাই।
জি আসুন।
7 নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, পাকড়া প্রিন্টের, কান মাথা ঘোরানো, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনি গির ভাই, গির ষাঁড় বাচ্চাটা,
গিরের সার বাচ্চা, কালারে ভিন্নতা আসছে।
কালার একদম আনকমন কালার ভাই। গিরগুলোর ডিজাইনই অন্যরকম। এই যেমনি মাথাটা দেখবেন একদম টিয়া পাখির মতন, কানগুলো লম্বা থাকবে, এর বডিটা অনেক লম্বা থাকবে, হাতে পায়ে লম্বা, আর কালারটা ভিন্নতা আছে। মানে এটা এত সুন্দর একটা কালার আসে, আসলে এগুলা মানে দেখতে সুন্দর আর কি,
আচ্ছা, হ্যাঁ, আর গরুগুলো যত বড় হবে কালার তত ফুটে উঠবে।
অনেক ফুটে। এই কালারটা যখন বড় হবে কালারটা একটু আরও ছড়াবে, তখন কিন্তু আরও ফুটবে কালারটা।
আচ্ছা, এটার বয়স কয় মাস?
এটার বয়স আনুমানিক 9 মাস হবে।
দাম কেমন রাখবেন?
দাম এটা যদি কোনো ভালো 75,000 ভাই। হ্যাঁ একদম সীমিত রেট, 75,000।
75,000। আচ্ছা, এটা সাইড করে দেন। 8 নাম্বারটা দেখে।
জাস্ট
সিরিয়ালে 8 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ চমৎকার গঠনের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাইজান আপনার সাইওয়াল ব্রাহ্মার মিক্সড, এটা সাইওয়াল ব্রাহ্মা করস।
আর বাচ্চাটা দেখেন যেমনি মাথা টাথাগুলো একদম ব্রাহ্মা ভাইয়া। আসলে বডিটা আসছে সাইওয়াল, মাথা কানগুলো কিন্তু ব্রাহ্মা,
গঠন প্রণালীতে ভালো আছে গরুটা।
অনেক ভালো ভাই। আসলে এই বয়সে যে এত সুন্দর গঠন, এত মানান বাচ্চাটা, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর বড় হলে কিন্তু আরও গেটআপ আরও সুন্দর লাগবে। কালারটা মনে করেন একদম হাসা কালারের মতন হয়ে যাবে, একটা আনকমন কালার। হ্যাঁ, তো আসলে এই বাচ্চারা যদি কোনো ভাই নেয় তাহলে মনে করেন এই পাশে একটা সাইল, লাস্ট একটা সাইল দেখাবো। তো আমি জোড়ায় একটা দাম বলতে চাচ্ছি। তো আমি জোড়ায় যদি কোনো ভাই নেয় তাহলে আপনার এইটাও রাখবো ভাই, দুইটা সাইল 95,000 করে। হ্যাঁ জি ভাই, সিঙ্গালে নিলে দেবো ভাই, যে যেটা মনে করে ভাই একটা লাল আছে, একটা মনে করেন এই সাদা কালার, যে যেটা নিবে বেছে নিতে পারবে, একই দাম 95।
95,000 পার পিস। সিঙ্গেল নিলে কি এই দাম দিবেন? একই দাম 95।
জি ভাই।
সর্বশেষ যেটা নিয়ে আসছেন এটা আবার লাল রঙের।
হ্যাঁ, এটা আপনার 100 সাইওয়াল ভাই। দেখেন যেমনি ঝোল কম্বল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে 100 100 বাচ্চা দেখেন।
হ্যাঁ, এটা এবারে দেখলে পছন্দ করতেই পারবে।
অবশ্যই ভাই, কালার আগেরটাও দেখালাম একটা আনকমন কালার, আবার এটা একদম লাল টকটকে কালার। আর যেমনি কম্বল, হাত পা, বডিটা দেখেন আলহামদুলিল্লাহ, মানে শাহিওয়াল যাকে বলে। গরু তো ভাই অনেকে দেখাই, আসলে একটা জাতমান কোয়ালিটি বাচ্চা কে দেখাতে পারে, লাল হলে শাহিওয়াল তা না, ঠিক আছে, এরকম পার্সেন্ট দেখানো লাগবে।
সেটাই।
এত লুজ, গোটা লুজ কত এটা দেখতে হবে।
আচ্ছা, এই দুইটা গরু পর পর রাখছেন 95,000 টাকা পার পিস।
হ্যাঁ, এই দুটা ভাই 95,000 পার পিস।
আচ্ছা, আজকে টোটালে 9 পিস গরু দেখালেন, যার যেটা পছন্দ বাজেটে যার যেটা কোলাবে সে সেটা নিতে পারবে।
অবশ্যই ভাই, আসলে আমি যে গরু যে বাজেটটা দিয়েছি, আমি কিন্তু এই বাজেটে গরু খুবই কম বিক্রি করি। আমার সবই মনে করেন 90, 1 লাখ, 1 লাখ প্লাস বাচ্চা থাকে। তো আসলে দামটা অনেক কম, এই কারণে কিন্তু আপনি যে ফ্ল্যাগগুলো দেখালাম, ক্রস ব্রাহ্মা দেখালাম, শাহিওয়াল, আলহামদুলিল্লাহ একদম সীমিত রেট। আর এই রেটে যদি গরু এখন বর্তমান কেউ না কিনতে পারে, আমার মনে হয় এই কুরবানি ঈদের এর মানে পর্যন্তের ভিতরে এই দামে কেউ কিনতে পারবে না।
কোরবানির পর তো দাম আরো বাড়বে নাকি?
অলরেডি কিন্তু মালের চাহিদা বাড়তি হয়ে গেছে এই সপ্তাহ থেকে। তারপর কুরবানি ঈদের মনে করেন কুমার চিন্তা ভাবনা আরও 2-3 মাস পরে যায়, কুরবানি ঈদেরও 2-3 মাস পরে। তো এখন আমার মনে হয় যে এই বাচ্চাগুলো আমার দর্শক ভাইদের নেওয়াটা খুবই উত্তম, কারণ হ্যাঁ, কারণ এই যেহেতু আর 1 মাস টাইম আছে, এই 1 মাসেও কিন্তু এই গরুগুলো রাখলে অনেক বড় একটা হবে।
এখন নেওয়ার উত্তম সময়। হ্যাঁ, সেটাই তো ঠিক আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে 9 পিস গরু দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।